আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি ছোট্ট একটা ক্যাপিটাল নিয়ে আসছি, সেটা আপনাদের সামনে আমি বড় করার চেষ্টা করব। আমি $17 নিয়ে আসছিলাম, সেখান থেকে $3 করে দুইটা এন্ট্রি আমি আপের জন্য মেরে দিছি। তো এখন দেখা যাক এটা কি প্রফিট হবে কি না লস। আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমরা আশা করি প্রফিট পেয়ে যাব, কারণ মার্কেট খুবই আস্তে চলতেছে। এরকমভাবে চললে মার্কেট মনে হয় না যে হুট করে নিচে এসে লস দিব। ওকে, আলহামদুলিল্লাহ প্রফিট। দেন নেক্সট ক্যান্ডেলও মাইরা দিই, নেক্সট ক্যান্ডেল, কারণ কি এর আগে আমরা যেই ক্যান্ডেলে এন্ট্রি নিয়েছি ওইটা আমরা কনফার্মেশন হিসাবে ধরে নিলাম যে হ্যাঁ ভালো হেলদি একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে। অ্যান্ড এই ক্যান্ডেলে যে আমরা এন্ট্রিগুলো নিতেছি এই ক্যান্ডেলটা শিওর শট আপে যাবে। তো দেখা যাক ভাই, শুরুতে নিচে নামতেছে, দেখা যাক। মার্কেট যেহেতু নিরিবিলি চলতেছে, ভয় লাগে যে যেদিকে মার্কেট যাইব ওই দিকেই থাকার চেষ্টা করব। আর যদি মার্কেটে বেশি মুভ করতো তাহলে হয়তো লাফালাফি করতো, এদিক সেদিক যাইতো, তো তখন ছিল চিন্তাভাবনা অন্যরকম। তো যাই হোক, আপে যাইতেছে, আপে যাইতেছে ভাই, এটা আপেই যাওয়ার কথা, যেহেতু আমরা আগের ক্যান্ডেলে এন্ট্রি নিছি, ওই ক্যান্ডেলটা কিন্তু নিচ থেকে সাপোর্ট নিছে। দেখা যাক এইটা কি হয়। তো আলহামদুলিল্লাহ প্রফিট। আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিছিলাম, না হলে ভিডিওটা বড় হয়ে যায়। তো এখান থেকেও আমি একটা আপে নিলাম। কোন কারণে নিলাম? মার্কেটটা up trend, totally market up trend, নিচ থেকে মার্কেট ছোট্ট একটা রিভার্স নিয়েছে। এখন মার্কেট যে লেভেল আছে উপরে রেজিস্ট্যান্স লেভেল, এইটাকে ব্রেক করে মার্কেট নিউ বস তৈরি করবে। এই কারণে আমি এই ক্যান্ডেলেও আপের জন্য ট্রেড নিলাম। অ্যান্ড এটাতে কিন্তু বেশি ডলার ইনভেস্ট করি নাই, আগে দেখছেন আমি মাল্টিপল ট্রেড নিয়েছি, আর এইটাতে কিন্তু শুধু $3 ট্রেড নিয়েছি। এখন দেখা যাক এইটা প্রফিটও হইতে পারে, এমন আছে ওই সাপোর্ট লেভেল থেকে রিভার্স করতে পারে। তো এই কারণে আমি ছোট্ট একটা ক্যাপিটালের ট্রেড নিয়েছি। তো দেখা যাক, দেখা যাক প্রফিট হবে, আশা করা যায় প্রফিট হবে। হায় হায় ভাই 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 লস this না, ও ভাই লস। ওকে, আমি এইখান থেকে আবারও ডাউনে নিম, যেহেতু আগেরটা আমাকে উপর থেকে রিভার্স করছে, উপর থেকে রিজেকশন নিয়েছে, নিচের দিকে দেখাইছে। আমি এখান থেকে ডাবল অ্যামাউন্ট ডাউনে মাইরা দিছি, কারণ কি এই ডাবল অ্যামাউন্ট যদি আমার প্রফিট হয়, আগের যে $3 লস হলো ওইটা তো রিকভারি হবেই, প্লাস আমার আরও $3 প্রফিট হবে। এইটা দেখা যাক, এইটা যদি প্রফিট হয় ভালো, আমি ভালো একটা ক্যাপিটাল নিয়ে সাস্টেন করতে পারবো। কারণ কি আমি প্রথমে দেখছিলাম যখন আমি ট্রেড নিয়েছি আমার $11 ছিল, এখন কিন্তু এই যে 3 3 $6 দিয়ে ট্রেড নেওয়ার পরেও আমার অ্যাকাউন্টে $25 আছে। তো দেখা যাক, এখন এই $6 যদি লসও হয় আমি কিন্তু লসে থাকবো না, আমি প্রফিটে থাকবো। এটাই ভাই, যখন আপনি শিওর শট পাওয়া যাবেন, আপনার মাইন্ডে মিলে যাবে, তখন আপনি একটু বেশি অ্যামাউন্ট নিয়ে নেন, একটু রিস্ক নিয়ে নেবেন, তাহলেই প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরাও এটা প্রফিট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মার্কেট তো আপ ট্রেন্ড, এই ক্যান্ডেলও নিচ থেকে রিভার্স নিল, এইটাও আপে মাইরা দিই নাকি? আচ্ছা ঠিক আছে, মাইরা দিছি, দেখা যাক এইটাও আপে যাওয়ার সম্ভাবনা আছে।
কারণ কি, মার্কেট যেহেতু আপ ট্রেন্ড, আমার উপরের রেজিস্ট্যান্স থেকে একটু রিভার্স নিচে নিয়ে কি করছে, নিচ থেকে আবার রিজেকশন খাইছে। তো দেখা যাক এইখানে কয়টা ট্রেড নিয়ে নিলাম, একটা দুইটা তিনটা চারটা, চারটা কি পাঁচটা ট্রেড নিয়ে নিছি আমি $3। ভাই আপনাদেরকে আমি ক্যান্ডেলে ক্যান্ডেলে ট্রেড নিয়ে দেখাইতেছি। টোটাল কয়টা ক্যান্ডেল, তিনটা পাঁচটা ক্যান্ডেল, পাঁচটা ক্যান্ডেলের ভিতর চারটাতেই প্রফিট আসবে যদি এইটাতে আসে। মানে কি আর বলবো। ওই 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 ভাই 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 ওইখান থেকে নামিস না ভাই, কই উঠে গিয়েছিলি? আমি পাঁচটা ক্যান্ডেলে চারটায় প্রফিট ধরছিলাম, তুই আবার ওইখান থেকে নামস। ভাই প্রফিট প্রফিট প্রফিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রফিট দিয়ে দিছে ভাই, মনে হয় প্রফিট দিয়ে দিছে। ওকে ভাই প্রফিট পেয়ে গেছি। তো এটাই ভাই, দেখেন নলেজ থাকলে আপনাকে কখনো কেউ লস দিতে পারবো না ভাই। $17 টু $51 করে ফেলছি। তো আপনারা যারা যারা ট্রেডিং শিখতে চান তারা চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন।